তো হ্যালো বন্ধুরা, এখন আমাদের এখানে রান্না চলছে। তো রান্না করছে আমাদের মিস্টার মুর্শিদ শেখ। তো মুর্শিদ শেখ হচ্ছে গিয়ে রান্নাটা করবে আমাদের। তো দেখা যাক কি কি রান্নার রেসিপি আছে। তো দাদা কি কি আছে এর মধ্যে?
গরুর মাংস আছে,
তো আজকে হবে গরুর মাংস। তো দাদা আজকে কি রেসিপি আছে?
মাংস আছে,
মাংস কি হবে? মাংস কষা হবে না শুধু মাংস, মানে কি করা হবে কি মাংসকে?
আলু দিয়ে মাংস দিয়ে আলু তরকারি।
আচ্ছা, একটা আলুর তরকারি হবে সিম্পল, তাই তো? তো দেখা যাক যে মাংস তৈরি করতে কীভাবে মাংস তৈরি করতে হয়। তো আজকে আমাদের শেখাবে আমাদের মুর্শিদ বাবু। তো দেখাও কীভাবে কি প্রথমে করতে হয়।
তো বন্ধুরা আগে একটু তেল দিয়ে দেবো কড়াই।
তো প্রথমে কড়াই তেল দিচ্ছে। তো উনান কি জ্বালানো আছে না বন্ধ আছে?
উনুন এখন আস্তে দেওয়া আছে, জ্বলছে উনুন, আস্তে করা আছে।
আচ্ছা, মানে কড়াটা একটু গরম করে নিয়েছে আর কি। তো তারপরে তেল দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো অল্প পরিমাণ তেল আছে। তো তারপর
তো বন্ধুরা তেলটা একটু কড়ার চারদিকে নেড়ে নেবো।
তো বন্ধুরা কীভাবে মাংস রাঁধতে হয় একটু শিখে নাও। তো যারা যারা পারে না তাদের শেখা হয়ে যাবে আর কি।
তো বন্ধুরা তেলটা একটু গরম করে নেবো,
তো তেল প্রায় গরম হয়ে গেছে। তো তারপরে কি দেওয়া হচ্ছে?
পেঁয়াজ দেবো।
তো পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজটা ভেজে নেবে হয়তো।
বন্ধুরা পেঁয়াজটা ভেজে নেবো হালকা করে।
তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে প্রায়।
এবার টমেটো দেবো,
তো এবারে দিচ্ছে টমেটো। তো টমেটোও ভাজা হয়ে গিয়েছে। তো এবারে দেওয়া হবে রসুন, আদা, মানে মিক্স করা আছে, তো সেটা এবার দেবে।
রসুন দেবো।
তো এটা দিয়ে এবার কি করতে হবে?
ফ্রাই করে নেবো, ভেজে নেবো রসুনটা।
তো একটু একটু গরম করে নেবে, নেড়ে নেবে।
বন্ধ করে নিতে হবে।
তো এবারে দেয়া হচ্ছে লবণ দেবে।
লবণ দেবো,
তো লবণটা কত কেমন কি দিতে হবে, বা একটা পরিমাণ মতো লবণ দিতে হবে।
হ্যাঁ পরিমাণ মতো, পরিমাণ মতো। ব্যাস।
লবণটা দিয়ে এবারে সব কটা জিনিসের সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এরপরে হলুদ দিচ্ছে পরিমাণ মতো।
লঙ্কা গুঁড়ো দেবো পরিমাণ মতো, একটু জল দেবো,
সব কিছু দেওয়ার পরে
মশলাটা ফ্রাই করে নেব।
মানে মশলাটা একটু গাঢ় করে নেবে। তো ততক্ষণে একটু উনানে হচ্ছে গিয়ে গরম হবে, ফুটে ফুটে গাঢ় হবে। তো তারপরে আসল রান্নাটা শুরু হবে। তো ততক্ষণ দেখতে থাকো বন্ধুরা।
ধনে গুঁড়ো দেবো পরিমাণ মতো,
তো এখন পরিমাণ মতো ধনে গুঁড়ো দিচ্ছে।
গরম মশলা দেবো পরিমাণ মতো, মিট মশলা দেবো পরিমাণ মতো, একটু জল দিয়ে দেবো।
এবার দিয়ে কি করতে হবে, সব কিছু মিক্স করছে ভালো করে। এরপর কি করতে হবে,
তো বন্ধুরা এখন আলু ভেজে নিয়েছিলাম আগে আমরা, আলুটা দিয়ে দেবো,
তো আলুটা আগে ভাজা হয়েছিল, তো আলুটা এর মধ্যে এবার দিয়ে দিচ্ছে।
একটু নেড়ে নেব ভালো করে।
তো আলুর সঙ্গে ভালো করে সব মিক্স করে নিচ্ছে যে রেসিপিগুলো দিয়েছে, যাতে আলুর সঙ্গে ভালো করে মিক্স করে যায়। তো ভালো করে নাড়া হয়ে গিয়েছে,
এখন আমরা মাংস দেব,
এখন মাংস দেবে।
মাংসটা দিয়ে দিলাম, নেড়ে নেবো ভালো করে, কষবো মাংসটা দিয়ে। আলু দিয়েছি আগে, আর মাংসটা দিয়ে ভালো করে কষে নেব।
তো যারা জানো না তারা ভালো করে ভিডিওটি দেখো, তো তাদের সব জানা হয়ে যাবে। অনেকেরই এরকম হয় যে রান্না করে খেতে হয়, রান্না করে দেওয়ার লোক নেই, বা কোথাও কাজে যাও বা যাই করো রান্না করতে হয়। তো ভালোভাবে এটা দেখে নাও, তাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো এটা শুধু হচ্ছে গিয়ে মাংস রান্না করার রেসিপি। আরও যদি কারোর অন্য খাবারের রেসিপি লাগে তারা কমেন্টে জানাতে পারো। তো তাদের জন্য মুর্শিদ ভাই রেসিপিটা হাজির করবে যে কীভাবে কী তৈরি করতে হয়। তো তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তা আপাতত মাংসটা দেখা যাক। এটা যে কোনো মাংসর ক্ষেত্রে কি একই রেসিপি নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা আছে,
আচ্ছা আচ্ছা, মানে মুরগির মাংস আলাদা, মোষের মাংস আলাদা।
আলাদা রেসিপি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা আপাতত মোষের মাংস হচ্ছে,
আচ্ছা, তো মোষের মাংস হচ্ছে। তো বন্ধুরা এখন জল দিয়ে দেবো,
তো ভালো করে কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবে।
আর একটু জল দেবো।
তো বন্ধুরা, মাংস কষা হয়ে গেছে আমাদের, জল দিয়ে দিয়েছি। তো 15 মিনিট পরে ওদের মাংস কমপ্লিট হয়ে যাবে।
তো সব দিয়ে দিয়েছে যা যা দেওয়ার। তো এবারে এটা ফুটবে, ফুটে মিনিট 15 বা 20 মিনিট লাগবে, তারপরে আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা।
দেখবো আমরা।
তো প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে, তো দেখা যাক যে রান্নাটা কত দূর এগোলো। কী মনে হয়, রান্না কি হয়ে এসছে?
হয়ে গেছে রান্না।
তো রান্না প্রায় হয়েই এসছে।
বন্ধুরা, এখন আমরা ধনে পাতা দিয়ে দেবো।
এবারে লাস্টে দিতে হচ্ছে কি ধনে পাতা।
হ্যাঁ,
ধনে পাতা দিচ্ছে বাবুটা, যাতে একটু মানে সুগন্ধি হয় আর কি।
হয়ে গেছে রেডি।
তো বাস এই পর্যন্ত হচ্ছে গিয়ে রেসিপি আমাদের শেষ। তো এরপরে হয়তো একটু চেক করে নেবে যে আলু সিদ্ধ হয়েছে কি না।
ঠিক আছে।
তো ঠিক আছে, আলু সিদ্ধ হয়ে গেলে তো একটুখানি ফুটিয়ে তারপরে তোমার তরকারি রেডি হয়ে যাবে মাংসের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন কিছু শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আমাদের মুর্শিদ ভাই আরও নতুন ভিডিও নিয়ে আসবে তোমাদের মাঝখানে। তো আজকের জন্য টাটা, এই পর্যন্ত।